হুগলি থেকে বেড়াতে এসে উদয়পুর সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হলো এক বছর তিরিশের যুবকের। মৃত যুবকের নাম সৌভিক মল্লিক, বাড়ি হুগলি। আজ সকালে তালসারি এবং উদয়পুর বিচের মাঝামাঝি জায়গায় মৃতদেহ উদ্ধার করে উড়িষ্যার তালসারি মেরিন থানার পুলিশ। ময়না তদন্তের জন্য জলেশ্বর হাসপাতালে পাঠানো হয়। উড়িষ্যা পুলিশ সূত্রে জানা যায়, দশজন বন্ধু বান্ধব মিলে বেড়াতে এসে গতকাল বিকেল পাঁচটা নাগাদ উদয়পুর সৈকতে স্নানে নেমে তলিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, মদ্যপান করে সমুদ্রে স্নানে নেমে এমন বিপত্তি।